মনে করেন আধা বিঘা জমি আছে, কারো দশ শতাংশ আছে। এখন দশও বুঝে না, আর বিশও বুঝে না, আর শও বুঝে না। এরা সামনে যা পড়ে সমানে এরা গিলা খায়। আমরা চাই আমাদের দেশের পরিবেশ, আমাদের দেশের পরিবেশ সুন্দর থাকুক এবং আমাদের গ্রামের এই পাঁচ নম্বর ওয়ার্ডের জনবাসী ইয়া জনগণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, সেই হিসাবে আমি এইখানে আমার অঙ্গ সংগঠন বিএনপির এবং গ্রামবাসী সকলকে নিয়ে আমরা আজকের থেকে আমরা এই সিটির বিপক্ষে কথা বলছি।
নাম বলতে হবে, কোন সিটি কি এটা বলতে হবে, হ্যাঁ।
মধু সিটি
আজ এখন না, আমি বই এখন বলি।
বেজাইলা জায়গা জমিন কিনে এবং কিছু লোকের দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়া এরা কামলা কচুরি রাখছে। এরা তো আর সামনে আসে না, কিন্তু এদেরকে শুলাই দেয়। আমরা আমার গ্রাম, আমার ওয়ার্ডের জনগণ কিভাবে সুখে শান্তিতে থাকবো, আমরা সেই জন্যই আমরা এটার তীব্র নিন্দা জানাই।
কি চান আপনারা?
আমরা চাই না জনগণ এই চাষি জমি করুক।
একটা মিনিট ভাই, আপনি।